তো তাবিজের ব্যাপারে একটা বিষয় আমাদের মনে রাখতে হবে যে তাবিজটা মৌলিকভাবে বৈধ অবৈধ হওয়ার ক্ষেত্রে এখানে দুটো দিক আছে। একটা দিক যেটা সমাজে প্রচলিত, অনেক ব্যক্তি বলে থাকে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আত্মিওয়ালাতু ওয়াত তামাইমু শিরকুন, যে তাবিজটাই হচ্ছে শিরিক। তো এখন ঢালাও ভাবে সবকিছুকে শিরিক বলে দিচ্ছে অনেকেই, যে তাবিজ মানে শিরিক, গলায় কিছু ঝোলানো হলে, হাতে বাঁধা হলে শিরিক বলছে এটাকে। তো শিরিকের কিছু মূলনীতি আছে। তো মানুষের যে কোনো কাজকে শিরিক বলা যায় না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিস আছে সেটা আলা রাসি ওয়াল আইন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন এটা অবশ্যই আমরা মাথা পেতে মেনে নিই, কিন্তু এই হাদিসের অর্থ তো আমাকে বুঝতে হবে তিনি কোন ক্ষেত্রে বলেছেন। জাহিলি যুগের তাবিজ সম্পর্কে তিনি এটা বলেছেন। এক বাচ্চার গলায় দেখছেন জাহিলি যুগের তাবিজ ঝোলানো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আত-তামাইমু ওয়াত-তিওয়ালাতু শিরকুন, যে তাবিজ এটা শিরিক, অর্থাৎ তুমি যে ধরনের তাবিজ পরেছো এটা শিরিক। আপনি যদি একটা হাদিসকে বা একটা কথাকে তার প্রেক্ষাপট সহ আপনি না বুঝেন, তখন কিন্তু সেই হাদিসের মর্ম পাল্টে যাবে। এটা খুব সহজ, একটা উদাহরণ দিলেই বুঝবো। আমি ধরুন বাইরে থেকে এসে আপনাকে বললাম যে ভাই পানি দেন, তা আপনি কি বালতি ভরে পানি আনবেন? আপনি আনবেন গ্লাস ভরে পানি। আবার কেউ গোসলের প্রস্তুতি নিচ্ছে, এই সময় বললো যে পানি দেন, তো আপনি তার জন্য বালতিতে পানি ব্যবস্থা করবেন। তো এক একটা প্রেক্ষাপট কথার অর্থকে ব্যাখ্যা করে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের ব্যাখ্যাটা হচ্ছে প্রেক্ষাপট। তিনি বাচ্চার গায়ে তাবিজ ঝোলানো দেখেছেন, জাহিলি যুগে প্রচলিত তাবিজ দেখে এটা বলেছেন। অপরদিকে সাহাবায়ে কেরামের মধ্যে যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে কথা শুনছেন, আপনি আমার কথা সামনে থেকে যেভাবে শুনছেন সেটা যেভাবে বুঝবেন, সেটা কিন্তু শ্রোতা দর্শক অনেক কিছু সেটা ওইভাবে বুঝতে পারবেন না। এখানে অঙ্গভঙ্গি আছে, পরিবেশ আছে, অনেক কিছু ব্যাপার থাকে, আগে পরের সাথে সম্পর্ক থাকে। তো সাহাবায়ে কেরাম তো এটা বুঝেন নাই। সাহাবায়ে কেরাম তাবিজ, যেমন আমি যেটা বললাম যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ যদি একটা দোয়া 7 বার পড়ে তাহলে সে নজর থেকে আত্মরক্ষা করতে পারবে। তো সেটা সাহাবীদের মধ্যে অনেকে লিখে তাদের বাচ্চাদের গলায় ঝুলায় রাখতেন। তার মানে কি তারা বুঝতে পারেন না যে তাবিজ ঝোলানোটা শিরক? তারা অবশ্যই বুঝেছেন এবং তারা এটাও বুঝেছেন যে কোনটা শিরক এবং কোনটা শিরক না। তো আমি সেটা আমাদের দর্শকদের জন্য আমি খুলে বলতে চাচ্ছি যে শিরক হচ্ছে ওই ধরনের তাবিজ যে তাবিজের মধ্যে কোরআন এবং সুন্নাহ বিরোধী কোনো কিছু লেখা হয়, অথবা অস্পষ্ট কোনো কিছু লেখা হয়, কিংবা কোনো মন্ত্র লেখা হয় যেটা কোরআন সুন্নাহ সমর্থন করে না, অথবা এর মধ্যে বৈধ কিছু লেখা হয়েছে কিন্তু অসৎ উদ্দেশ্যে, নিয়ত খারাপ, যেমন স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট করে দেওয়ার জন্য, অথবা কোনো ব্যক্তির ধন সম্পদ নষ্ট করার জন্য, ব্যবসা খারাপ করার জন্য, এই ধরনের কোনো অসৎ নিয়তে, অবৈধ নিয়তে যদি করে, বৈধ জিনিস দিয়ে করলেও সেটা তার কবিরা গুনাহ হবে। অথবা সে নিয়ত ভালো কিন্তু অবৈধ জিনিস দিয়ে সে তাবিজ করছে, কুফরি কালাম দিয়ে, শরীয়তে নিষিদ্ধ এমন কোনো বাক্য শব্দ ব্যবহার করে সে তাবিজ দিচ্ছে, এটা অবৈধ। আর 3 নম্বর আরেকটা কারণে শিরিক হতে পারে, সেটা হচ্ছে তাবিজ আপনি বৈধ জিনিসই লিখেছেন এবং সেটা নিয়ত ভালো, কিন্তু আপনি মনে করছেন যে তাবিজটাই আমাকে সবকিছু করে দিবে।
তো এই নিয়তের কারণেও আপনার এটা শিরক হতে পারে। তো যদি এই তিনটা জিনিস থেকে, অর্থাৎ আপনার অসৎ নিয়ত না থাকে, অথবা কোনো কুফরি বা হারাম কোনো কথা এটার মধ্যে না থাকে, কিংবা এটার হালাল জিনিস আছে, নিয়ত ভালো, কিন্তু তাবিজটাকেই মনে করা হচ্ছে সে আমাকে সুস্থ করবে, এই নিয়ত যদি না থাকে, তাহলে তাবিজ ব্যবহার করাটাকে শিরক বলার কোনো সুযোগ নেই। এবং যে বলবে সেটা তার আল্লাহ মাফ করুন, তার হাদিসের মর্ম বা ইসলামের সামগ্রিক ব্যাখ্যা বোঝার ক্ষেত্রে তার দুর্বলতা আছে। আর যদি বলা হয় যে শিরিক তাবিজের ক্ষেত্রে মানুষ মনে করে যে তাবিজ আমাকে সুস্থ করবে, তাহলে আমরা বলবো ওষুধের ক্ষেত্রেও মানুষ কিন্তু মনে করে যে ওষুধ খেলে আমি সুস্থ হয়ে যাব, তাহলে ওষুধ তার চেয়ে বড় শিরিক হওয়ার কথা। ডাক্তার লিখে দেয় আপনি কিন্তু ওষুধ একটা বাদ দিবেন না, আপনি বাদ দিলে অসুস্থ হয়ে যাবেন। তো আমরা ওটা বুঝি যে একটা ওষুধ বাদ যাওয়া মানে হচ্ছে আমি নিশ্চিত অসুস্থ হয়ে যাব। আজকে রাত্রে আমার প্রেশার বেড়ে গিয়েছিল, আমি স্মরণ করছি যে আমি কোন ওষুধটা খাইনি, তার মানে কি ওষুধ আমাকে প্রেশার বাড়িয়ে দিচ্ছে, কমায় দিচ্ছে, তাহলে ওষুধের ব্যাপারে আমার শিরিক হচ্ছে না কেন? তো যে কোনো বিষয়কে যদি আমরা মনে করি সেটাই আমাকে করবে, আল্লাহ করবেন না, তাহলে সেটা শিরিক হবে। সেটা তাবিজের ক্ষেত্রে হতে পারে, অন্য কিছুর ক্ষেত্রে হতে পারে। তাহলে সহজে আমরা বলতে পারি যে তাবিজ যদি বৈধ উদ্দেশ্য হয় এবং শরীয়তের দৃষ্টিতে অনুমোদিত কোনো কথা বাক্যের মাধ্যমে হয়, এবং তাবিজকে কেউ যদি এটা না মনে করে যে এটা আমাকে সুস্থ করবে, তাহলে সেই তাবিজ ব্যবহার করার ক্ষেত্রে শরীয়তের দৃষ্টিতে কোনো নিষেধাজ্ঞা নেই। তাহলে রুকিয়া আমরা পেলাম যে রুকিয়া অবশ্যই এটা বৈধ এবং প্রত্যেকটা মুসলমান এই পরিমাণ রুকিয়া, দোয়া, সূরা জানা থাকা উচিত যেটা দিয়ে সে নিজের আত্মরক্ষা করতে পারবে জিন, শয়তান ইত্যাদির কুপ্রভাব থেকে। আর দ্বিতীয় হচ্ছে রুকিয়ার ব্যাপারে অভিজ্ঞ মানুষও থাকা উচিত, যারা কারো একান্ত শয়তানের বিভিন্ন ধরনের কোনো খারাপ প্রভাবে বা বড় কোনো ক্ষতি করতে চাইলে সেটা যেন তাকে বাঁচানোর জন্য সে চেষ্টা করতে পারে। আর তৃতীয় হচ্ছে তার প্রসঙ্গত আমরা তাবিজের ব্যাপারটা পেলাম। তাবিজের ক্ষেত্রে তিনটা মূলনীতি, অর্থাৎ আপনার নিয়ত যদি সহি হয়, মানে ভালো নিয়তে আপনি তাবিজ করেন যে দুজনের মধ্যে সম্পর্ক ভালো করে দিবেন স্বামী স্ত্রীর মধ্যে, অথবা একজন শয়তান জিনে তাকে আসর করেছে তার জিনটা যেন চলে যায়, এই ধরনের কোনো ভালো উদ্দেশ্য হলো, কোনো শরীয়তের দৃষ্টিতে অনুমোদিত কোনো দোয়া, কোরআনের কোনো আয়াত, সূরার মাধ্যমে হলো, এবং তাবিজটা আমাকে সুস্থ করবে এরকম কোনো নিয়ত নাই, সেক্ষেত্রে তাবিজ ব্যবহার করাটাও বৈধ।